জয় শ্রীরামের জয়, জয় সীতারামের জয়। আমি অনন্ত কোটি বিশ্বব্রহ্মাণ্ডের অনন্ত কোটি সাধুগুরু বৈষ্ণবের শ্রীপাদ পদে প্রণাম জানিয়ে ভক্তিকথা চ্যানেলে রামায়ণ শুরু করছি। হ্যাঁ, গতকাল যেখান থেকে ছেড়েছি অশ্বমেধ যজ্ঞ সম্পন্ন হয়েছে। এখন পিতা পুত্রের মিলন আমরা আস্বাদন করব রামায়ণে। আজকের আলোচ্য বিষয় পিতা পুত্রের মিলন। দেখুন কিভাবে পিতা পুত্রের মিলন হচ্ছে, আপনারা সাধন করুন। হ্যাঁ, আর একদিন সীতা দেবী কি কর্ম করিল, লব কুশে ডাক দিয়ে কাছেতে আনিল। ওরে বাছা লব কুশ, আয় বাছা, আয় আমার কাছে আয়। হ্যাঁ, যেই বলেছে আমার কাছে আয়, দু ভাই নাচতে নাচতে মায়ের কাছে গিয়ে দাঁড়িয়ে বললো, মা বলো। বলছে, বাবা তোদের তো পড়াশোনা করতে হবে, গুরুগৃহে পড়াশোনা করতে হবে। যা বাবা তোরা পড়াশোনা কর, লেখাপড়া কর, মানুষের মতো মানুষ হ। যা বাবা যা, তোরা যা, টোলে গিয়ে পড়াশোনা কর। হ্যাঁ, মায়ের চরণে প্রণাম করে দাদুর সঙ্গে অর্থাৎ মহামুনি বাল্মীকির হাতে তুলে দিলেন মা জানকী যে পিতা, এই দুই শিশুকে ভালো জায়গায় পড়াশোনা করা হোক, ভালো একটা জায়গায় রাখুন। হ্যাঁ, এই মায়ের কথা মতো মহামুনি বাল্মীকি নিয়ে গিয়ে ওই তার আশ্রমের পাশে একটা টোলে ভর্তি করে দিলেন। পড়াশোনা করছে, প্রত্যেক দিন নিত্য নিত্যই যায়, নিত্য নিত্য আসে। একদিন গুরুদেব ডেকে বলল, তোমার নাম কি? বলে আমার নাম লব। তোমার নাম কি? বলে আমার নাম কুশ। আচ্ছা, তোমাদের পিতার নাম কি? বলতে পারছে না। দু ভাই দুইজনের দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে। এবার হাসতে হাসতে বলল, ও বুঝেছি, তোমাদের পিতা নেই, তোমরা কি জারজ সন্তান? যখনই বললো জারজ সন্তান, এই কথা বলে শোনার সঙ্গে সঙ্গেই লব বলছে, ওরে কুশি চল ভাই, আমরা আর পড়াশোনা করব না, এবার চল রে আমার ভাই রে কুশি, চল রে আমার ভাই রে কুশি, এ জীবনের কি কাজ আছে, চল রে আমার ভাই রে কুশি। এই কথা বলে লব বলছে, কুশি রে চল, আমরা মায়ের কাছে গিয়ে বাবার নাম জিজ্ঞাসা করব, মা যদি আমাদের পিতার নাম বলতে পারে তবে এই প্রাণ রাখবো, তাছাড়া ওই সরযূ নদীর জলে ঝাঁপিয়ে পড়ে এ প্রাণ ত্যাগ করব ভাই, চল। এত বলি দু ভাই মিলে কাঁদিতে কাঁদিতে মায়ের কাছে এসে দাঁড়াইল জোর হাতে। দু ভাই কাঁদতে কাঁদতে মায়ের কাছে দাঁড়ালো দুই জোর হাতে, দাঁড়িয়ে বলছে, মা গো বলে যখন কাঁদতে কাঁদতে এসে দাঁড়ালো, সীতা দেবী বললো, বাবা কি হয়েছে তোদের এ লবকুশ, তোদের চোখে জল কেন? এবার কাঁদতে কাঁদতে লব বলছে, মা গো বল, বলো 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 মা, বলে বলো মা আমাদের পিতা কোথায়? এবার বলো মা আমাদের পিতা কোথায়? মা সবার পিতা আছে, আমাদের কি পিতা নেই? যদি থাকে তাহলে মা তোমাকে আজকে বলতে হবে কে আমাদের পিতা, কোথায় আমাদের পিতা বলতে হবে। সীতাদেবী বলছে, ওরে বোকা ছেলে, কে বলে পিতা নেই? তোদেরও পিতা আছে বাবা। তাহলে মা এতদিন কেন বলেনি যে আমাদের পিতা আছে? তাহলে বলো মা, আমাদের পিতা কোথায় আছে? আমরা এক্ষুনি সে পিতৃদর্শন করতে যেতে চাই, কোথায় আমাদের পিতা আছে? বাবা কে বলে তোদের পিতা নেই? আছে। তোরা কাঁদছিস কেন? হ্যাঁ মা, আজ বড় জ্বালা মা, মনে বড় ব্যথা মা, বলো কে আমাদের পিতা? বলে শোন বাবা, সে অযোধ্যা অধিপতি সেই শ্রীরামচন্দ্র তোদের বাবা। মা কি বললে? আমাদের বাবা রাজা? ও মা, আমরা একটা রামের নাম শুনেছি দাদুর মুখে, শুনেছি রাম, সে নাকি মানুষ নয় মা, পূর্ণ ব্রহ্ম নারায়ণ। আমরা শুনেছি রাম নাকি মানুষ নয় মা, সে নাকি পূর্ণ ব্রহ্ম নারায়ণ। শুনেছি রাম মানুষ নয় মা, সে নাকি পূর্ণ ব্রহ্ম নারায়ণ। ভকত রক্ষার লাগে মর্থেতে হয়েছে আগমন। শুনেছি রাম নাকি মানুষ নয় মা, কেবল ভকত রক্ষার লাগে মর্থেতে নিল জনম। শুনেছি রাম মানুষ নয় মা, সে নাকি পূর্ণ ব্রহ্ম নারায়ণ। ভক্তের রক্ষা করার জন্য নাকি মর্থে মানুষ রূপে জন্ম নিয়েছে, সে নাকি মানুষ নয়। সেই রামই কি আমাদের পিতা? সীতাদি বলে, হ্যাঁ বাবা, ওই রামই তোদের পিতা। তাহলে মা আমাদেরকে এক্ষুনি বিদায় দাও, আমরা পিতৃ দর্শনে যাব। মা, মা গো, আমাদেরকে বিদায় দাও মা, আমরা পিতৃ দর্শন করতে যাব। সঙ্গে সঙ্গে মা কাঁদতে কাঁদতে মহামুনি বাল্মীকি বলল, পিতা, এখন এই দুই ছেলে এরা জেদ ধরেছে পিতৃ দর্শনে যাবে, এখন কি করবে পিতা? বলল, মা ওরা ঠিকই বলেছে, ওরা তো যেতেই পারে, তাহলে তুমি ওদেরকে সাজিয়ে দাও, আমি ওদের দু ভাইকে নিয়ে গিয়ে পিতৃ দর্শন করে নিয়ে আসবো। হ্যাঁ, পিতৃ দর্শন করে নিয়ে আসবো। ঠিক আছে, ঠিক আছে। এত বলি সীতা দেবী কোন কর্ম করিল, ধীরে ধীরে লবকুশে সাজাতে লাগিল। লব বলছে, মা আমাকে সুন্দর করে মালা পরিয়ে দাও মা, মালা বানিয়ে দাও, আমি মালা পরবো। সে আমাদের পিতা যদি রাজা হয়, আমরা ভিখারি বেশি কি করে যাব? আমরা ভিখারি কেন মা? আমরা তো কাঙ্গাল কেন মা? বলে সে অনেক কথা বাবা, পরে শুনবি। বলে না মা, আমার পায়ে নুপুর পরিয়ে দাও, আমার হচ্ছে মালা পরিয়ে দাও, আমি সেজে গুজে পিতৃদর্শনে যাব। হ্যাঁ, সীতা দেবী কাঁদতে কাঁদতে কি করলেন, বন থেকে ফুল তুলে নিয়ে এসে সেই ফুল দিয়ে নুপুরের মতো করে গেঁথে দুইজনের চরণে পরিয়ে দিলেন ফুলের নুপুর। বলছে, মা এ নুপুর তো বাজে না, এ নুপুর তো বাজে না মা, আমি দেখেছি কত রাজা গজার চরণে নুপুর ঝুনু ঝুনু করে বাজে, আমাদের নুপুর তো বাজে না। বিপদে পড়ে গেল সীতা দেবী কাঁদতে কাঁদতে। দীনবন্ধু কোথা রইলি এ দেখা দেওয়াসিয়া, দীনবন্ধু কোথা রইলে হে একবার দেখা দেওয়াসিয়া। এত বলি সীতা দেবী কাঁদিতে লাগিল।
আর পঞ্চবিধা ভক্তি যখন সপ্তবিধা হলো, আর পঞ্চবিধা ভক্তি যখন সপ্তবিধা হলো, ফুল হতে নুপুর তখন বাহির হইল। পঞ্চবিধা নয়ন জলে কাঁদতে কাঁদতে পঞ্চবিধার ভক্তি যখন সপ্তবিধা হলো, তখন ফুল থেকে নুপুর তৈরি হলো, কিন্তু বাজে না। আবার সীতাদেবী কাঁদতে কাঁদতে এবার সপ্তবিধার ভক্তি যখন নববিধা হলো, আর জিতং জিতং শব্দে নুপুর বাজিতে লাগিল। হ্যাঁ, বলি জিতং জিতং রবে বাজে সতীরঙ্গের পরশ পেয়ে, নুপুর জিতং জিতং রবে বাজে সতী মায়ের পরশ পেয়ে, নুপুর জিতং জিতং রবে বাজে ওই সীতা মাতার পরশ পেয়ে, যাই রে প্রেমের বলিহারি। হ্যাঁ, এবার বলছে মা নুপুর তো হলো, এখন মালা কোথায়? শ্রীরামচন্দ্র মাকে একটা, সীতামাকে সীতাশ্বর একটা হার, সীতাশ্বরে হার দিয়েছিল, সেই মালাটা লবের গলায় পরিয়ে দিল। মা যখন লবের গলায় পরিয়ে দিলেন, কুশ এবার কাঁদতে কাঁদতে বলছে, মা আমার মালা, আমাকে মালা দাও মা, আমি মালা পরব। কি করবে মা কাঁদতে কাঁদতে, মা তখন কাঁদতে কাঁদতে গাছ হইতে পাতা কর্তন করিল, সেই পত্রে নিজ দুগ্ধ দহন করিল। সীতামাতা কাঁদতে কাঁদতে গাছ থেকে একটা পাতা ছিঁড়ে নিয়ে নিজের স্তনদুগ্ধ সেখানে দহন করে নিলেন, নিয়ে লবে মতো করে মালা কুশের গলায় মা আঁকিয়ে দিলেন। হ্যাঁ, কুশের গলায় মা মালা আঁকিয়ে দিলেন। এবার লব নাচতে নাচতে বলছে, ওরে তোর গলায় যে মালা, হ্যাঁ ও মালা তো নড়ে না, দোলে না, আঁকাহার। আর আমার যে মালাটা এটা বহুমূল্য সোনার মালা, বুঝলি? হ্যাঁ, এই মালা অনেক বহুমূল্যের সোনার মালা। কুশ এবার কাঁদতে কাঁদতে বলছে, মা আমার মালা, আমার মালা নড়ে না, দোলে না, দাদার মালা দুলছে, আমার মালা দুলিয়ে দাও।
কি করবে সন্তানের কান্না দেখে সীতা মায় আমার কাঁদতে কাঁদতে যখন পরশ করিল, হ্যাঁ, যেই মা পরশ করেছে তখন কি হচ্ছে, সতী অঙ্গের পরশ পেয়ে আঁকাহার দোলে। দেখো সতী অঙ্গের পরশ পেয়ে আঁকাহার দোলে, সতী মায়ের পরশ পেয়ে আঁকাহার দোলে, আঁকাহার দোলে। আর স্বর্গ হইতে দেবগণ, স্বর্গ হইতে দেবগণ জয় সীতারাম জয় সীতারাম বলে আকাহার দোলে। সতী অঙ্গের পরশ পেয়ে আকাহার দোলে। এইবার সতী অঙ্গের পরশ পেয়ে আকাহার দুলছে। এইবার লব বলছে, কুশ বলছে, দাদা দেখ না আমার হার কিরকম দুলছে। বলছে তার দুলু, কিন্তু ওটা তো হচ্ছে স্তনদুগ্ধের হার, আর এটা বহুমূল্যের সোনার হার। বলছে দাদারে জেনে রাখিস কার কার দাম বেশি জানিস? ওই তো সোনার হারটা। হ্যাঁ, টাকা হলে মানিক মুক্তা কিনতে পাওয়া যায়, ওরে টাকা দিয়ে মানিক মুক্তা কিনতে পাওয়া যায়। হ্যাঁ, আরে টাকা দিয়ে মায়ের দুগ্ধ মিলে রে কোথায়? বল বলে, টাকা দিয়ে মায়ের দুগ্ধ মিলে রে কোথায়? টাকা হলে মানিক মুক্ত সোনা কিনতে পাওয়া যায়, কিন্তু মায়ের দুধ কি টাকাতে কিনতে পাওয়া যায় ভাই? হ্যাঁ, কিনতে পাওয়া যায় না। হ্যাঁ, এবার লব বলছে ঠিক বলেছিস ভাই, তুই ঠিক বলেছিস, আমারই ভুল হয়েছে, আয় ভাই আয়, আমার কাছে আয়। দু ভাই মিলি চারি বাহু পসারিয়া প্রেময়ালিঙ্গন করে। তখন চারি ভাই মিলি আরে দুয়ো ভাই মিলি চারি বাহু পসারিয়া প্রেময়ালিঙ্গন করে। তাহা দেখি সীতা হয়ে হরি সীতা ভাসয়ে আনন্দ নিরে। তাহা দেখি মাতা হয়ে হর সীতা ভাসয়ে আনন্দ নিরে।
হ্যাঁ, দুই ভাইয়ের এই প্রেম দেখে মায়ের আনন্দ ধরছে না, অপলক দৃষ্টিতে দর্শন করছে। হ্যাঁ, সাজিয়ে দিয়েছে। যখন সাজিয়ে দিয়েছে, এবার দাদু মানে মহামুনি বাল্মীকি বলো, দাদু রে আর দেরি করা যাবে না রে দাদু, চল তোদেরকে নিয়ে আমরা এক্ষুনি যাব। বলে হ্যাঁ দাদু যাবো, দাদু এক্ষুনি যাব। তবে দেখি তোরা যে গানটা, তোদের যে গানটা শিখিয়েছিলাম সে গানটা একবার আমাকে গেয়ে শোনাতো দাদু। হ্যাঁ, বলে গাইবো? বলে হ্যাঁ। তবে শোনো দাদু, রঘুপতি রামচন্দ্র রঘুপতি রঘুরায়, সীতাপতি রামচন্দ্র রঘুপতি রঘু রায়, সীতাপতি রামচন্দ্র রঘুপতি রঘুরায়, সীতাপতি রামচন্দ্র। বাহ, ঠিক আছে দাদু, চল চল আমরা যাই, আর দেরি করবো না দাদু, চল মায়ের কাছ থেকে বিদায় নি। এবার দু ভাই মিলে সেজে গুজে এসে মায়ের চরণে প্রণাম করে বলছে, মা আমরা তো যাব মা, আমরা তো কিছু চিনি না। সীতাদেবী বলল, বাবা শোন, ভালো করে শোন আমি যা বলি। এবার মহামুনি বাল্মীকি বলছে, পিতা এই আমার দুই সন্তানকে নিয়ে যেতে এক কাজ করবেন, দেখবেন একটা বেনে পাড়া বাঁধবে রাস্তায়, সব অন্ধ, সবাই অন্ধ হয়ে আছে, সেখানে যেন এরা দুভাই মিলে একটু প্রভুর গুণগান কীর্তন করে। আপনি যে গান শিক্ষা দিয়েছেন সে গান যদি ওখানে কৃপা করে এরা গিয়ে করে, আর সেই গান শ্রবণ করলে ওরা প্রত্যেকেই চক্ষুদান পাবে। কেননা আমি যখন আসি তখন আমাকে ওরা সিঁদুর দিয়েছিল না, আমাকে অসতী বলে গালি দিয়েছিল। আমি তখন ওখানে অভিশাপ দিয়েছিলাম যে ওরে আমাকে সিঁদুর দিলি না, না দেখে অভিশাপ করলি, ঠিক আছে, না দেখে আমাকে অসতী বললি, ঠিক আছে, শোন, পঞ্চমাসের গর্ভসীতা আমি যাচ্ছি বনে, আরও পঞ্চমাস বিলম্ব হবে তথাস্থানে। হ্যাঁ যা, তোরা অন্ধ হয়ে যা। তা অন্ধ হয়ে গেল। তখন এসে কেঁদে কেঁদে বলেছিল, মা তাহলে আমরা কি করে এই অন্ধত্ব থেকে মুক্তি পাবো মা, কৃপা করে বলে দাও। তখন ওদেরকে বলেছিলাম, তোরা অন্ধ হয়ে থাক, না দেখে যখন আমাকে বদনাম দিলি, না দেখে আমাকে অসতী বললি, আমাকে সিঁদুর দিলি না, শোন, পঞ্চমাসের গর্ভসীতা আমি যাচ্ছি বনে, আরও পঞ্চমাস বিলম্ব হইবে তথাস্থানে, লবকুশ নামে হবে আমার নন্দন, তারা যদি কোনোদিন করে এখানে নাচন গাউন, তাদের এই কীর্তন শুনলেই হবে তোদের শাপ বিমোচন, তখনই তোরা নয়ন ফিরে পাবি। এই কথা বলে এসেছিলাম। এরা যেন অবশ্যই ওখানে গিয়ে একটু প্রভুর গুণগান কীর্তন করে। তারপর পিতা কিছু দূর গিয়ে দেখবেন আরেকটা আছে, দুটা তাল গাছ দেখতে পাবেন নদীর পাড়ে, দুটা তাল গাছ। ওটা তাল গাছ নয়, ওরা ওখানকার হচ্ছে মাঝি যাদব আর মাধব। ওরা আমাকে অসতী বলে আমাকে পার করে দিচ্ছিল না, তাই ওদেরকে আমি অভিশাপ করেছিলাম, ওরে আমাকে অসতী বললি, তোরা তাল গাছ হয়ে থাক, বৃক্ষ হয়ে থাক। তখন ওরা দুইজন বৃক্ষ হয়ে আছে। কেঁদে কেঁদে বলেছিল, মা আমরা কি করে মুক্তি পাবো, অভিশাপ যখন দিলে মুক্তির ব্যবস্থা করে দাও মা। তখন আমি বলেছিলাম তোরা তাল গাছ হয়ে থাক, পঞ্চমাসের গর্ভসীতা আমি যাচ্ছি বনে, আরও পঞ্চমাস বিলম্ব হবে তথাস্থানে, লবকুশ নামে হবে আমার নন্দন, তারা যদি কোনোদিন এখানে এসে করে রামমঙ্গল কীর্তন, সেই দিন হবে তোদের সাপ বিমোচন, সেদিন তোরা আবার মুক্তি লাভ করতে পারবি। হ্যাঁ, আর বাবারি লবকুশ তোরা কাজ করবি বাবা, ওখানে যাবি ঠিকই, দেখবিস শান্তা নামে একজন আছে, সে অর্জনে আমার এই নির্বাসন, অর্জনে আমার এই কষ্ট, ওর 14 গোলা ধন তোরা লুণ্ঠন করবি যেভাবে হোক। আর দেখবি হনুমান নামে একজন আছে, সেটা তোদের দাদা হবে, তার সঙ্গে তোরা যেন অসৎ ব্যবহার করিস না বাবা, তোরা যেমন আমার পুত্র, ওটাও আমার পুত্র, তোরা একটা দাদা পাবি, যা। ঠিক আছে মা, তুমি যা যা বললে আমরা অক্ষরে অক্ষরে পালন করবো মা, তবে যাওয়ার সময় আমাদের তো কোনো রথ নেই, আমরা তো দাদুর সঙ্গে সঙ্গে যাচ্ছি সেই রামায়ণ গান কীর্তন করতে করতে। তবে মাগো মাগো এই কৃপা করো মা, আমাদের মাথায় হাত দিয়ে আশীর্বাদ করো, কৃপা করো। আর দাও দাও চরণ ধুলি দাও, ধুলি দাও মা, একবার দাও দাও চরণ ধুলি দাও, ধুলি দাও মা। মাগো পথের সম্বল করি চরণ ধুলি দাও। এত বলি দু ভাই মিলে চরণে পড়িল, চরণ ধুলি দাও। আর সীতামায়ের চরণ ধুলি দু ভাই মস্তকে তুলিল, সীতামায়ের চরণ ধুলি মস্তকে তুলিল। আর ধীরে ধীরে দু ভাই মিলে গমন করিল পদ। আর ধীরে ধীরে দু ভাই মিলে গমন করিল।
আর লবের বিনাই জয় সীতারাম, আর কুশের বিনাই সীতা গাই। লবের বিনায় জয় জয় সীতা জয় সীতা, আর কুশের বিনায় রাম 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 করতে করতে যাচ্ছে। সীতারাম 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 বাজাতে বাজাতে ওরা যাচ্ছে। হ্যাঁ, আরে আগে আগে মুনি চলে, পিছে চলে দুই ভাই। আগে আগে মহামুনি বাল্মীকি চলে, পিছে চলে দুই ভাই। আর জয় সীতারাম জয় সীতারাম গান দু ভাই মিলে গায়। এত বলি তিনজনে গমন করিল। আর দেখতে দেখতে বেনে পাড়ায় এসে উপনীত হলো। এবার বেনে পাড়ায় এসে দেখে সবাই অন্ধ, দেখতে পায় না। মহামুনি বাল্মীকি বললেন, মাগো তোমরা কেন অন্ধ হয়েছ? বাবা তোমরা কেন অন্ধ হয়েছ? সবাই অন্ধ কেন এই পাড়ায়? বলছে আর বলবেন না, আমরা সীতামাকে চিনতে পারিনি, তাই সেদিন আমরা অসতী মনে করে সিঁদুর দিয়েছিলাম না, তার অভিশাপে আমরা অন্ধ হয়ে আছি। বলে ঠিক আছে শোনো, সেই সীতামায়ের দুই সন্তান আমার সঙ্গে এসেছে রামায়ণ গান করার জন্য। হ্যাঁ, তাদের মুখে যদি তোমরা ওই রামায়ণ গান শ্রবণ করো তাহলে তোমাদের অন্ধত্ব মুক্ত হয়ে যাবে, তোমরা আবার নয়ন ফিরে পাবে। যখনই বলেছে, বেরিপাড়া সবাই এসে হাত জোর করে বলল, হে মণি ঠাকুর, আপনি কৃপা করুন, কৃপা করে আমার সীতামায়ের সন্তানের মুখে আমাদেরকে সে মধুময় রামায়ণ গান আস্বাদন করান, আমরা যেন সেই মায়ের সাপ থেকে যেন মুক্তি লাভ করতে পারি। কেন যাবার সময় মা আমাদেরকে অভিশাপ মুক্তির ব্যবস্থা করে দিয়েছিলেন। যখন আমরা অন্ধ হয়ে গেলাম তখন মায়ের চরণ ধরে আমরা কেঁদে কেঁদে বলেছিলাম, মা অভিশাপ যখন দিলে মুক্তির ব্যবস্থা করে দিয়ে যাও। তখন বলেছিল যে পঞ্চমাসের গর্ভ সীতা, আমি যাচ্ছি বনে, আরও পঞ্চমাস বিলম্ব হইবে তথাস্থানে, লব কুশ নামে হবে আমার নন্দন, তারা যদি কোনোদিন এখানে করে গান রামায়ণ, সেই দিন হবে তোমাদের সাপ বিমোচন, তোমরা সেই দিন মুক্ত লাভ করে আবার সব কিছু দেখতে পাবে। হ্যাঁ, এইবার মহামুনি বাল্মীকি বলল, দাদুরে তোরা দু ভাই মিলে একটু নেচে নেচে রামায়ণ গান পরিবেশন কর ভাই। হ্যাঁ, একটু রামায়ণ গান পরিবেশন কর। এবার দাদুর কথা মতো দু ভাই মিলে বিনা হাতে নিয়ে দাঁড়িয়ে গান শুরু করে দিল। একবার মুখে রাম নাম বলো রে, যদি ভব পারে যাবি রে, একবার মুখে রাম নাম বলো রে, যদি ভব পারে যাবি রে। আরে এমন না মেরো গুণ কি দিব তুলনা রে। দেখো পাষাণ মা নব হলো কাষ্ঠের তরি সোনারে। আর রাম ভজ রাম চিন্ত রাম নাম করো সারে। ওই নাম বিনে এ ভব পারে গতি নাহি আরো রে, যদি ভব পারে যাবি রে। একবার রাম ভজ রাম চিন্ত ওই রাম নাম করো সারো রে, যদি ভব পারে যাবি রে। ওই রাম নাম বিনে এই ভবজীবের আর গতি নাহি আরে রে, যদি ভব পারে যাবি রে। আর এত বলি দু ভাই মিলে যখন গান গাহিতে লাগিল রে। আরে এত বলি দু ভাই মিলে গান গাহিতে লাগিল রে। আর সঙ্গে সঙ্গে অন্ধত্ব সবার মোচন যে হইল রে। এবার প্রেমানন্দে সবাই মিলে নাচিতে লাগিল রে। আর নয়ন দৃষ্টি ফিরে পেয়ে আনন্দিত হলো রে। আর প্রেমানন্দে বাহু তুলে সবাই জয় রাম জয় রাম বলে রে, যদি ভব পারে যাবি রে। আনন্দে তাদের সীমা নেই। হ্যাঁ, তারা সবাই প্রেমানন্দে বাহু তুলে জয় রাম জয় রাম জয় সীতারাম জয় সীতারাম বলে তারা নৃত্য করছে। আর এবার কি করলো? আর সেখান থেকে মণি ঠাকুর লবকুশকে লইয়া উপনীত হলো তারা তাল বৃক্ষের নিকটে আসিয়া। যে দুটা তাল বৃক্ষ ছিল সেই তাল বৃক্ষের নিকটে এসে তারা উপনীত হলো। দেখে দুটা তাল বৃক্ষ দাঁড়িয়ে আছে। হ্যাঁ, এবার দাদু বলল, মহামুনি বাল্মীকি বলল, ভাই তোমার একটু নেচে নেচে এখানে রামায়ণ গান পরিবেশন কর, হ্যাঁ, তাহলেই এরা মুক্তি হয়ে যাবে। হ্যাঁ, এত বলি দুভাই মিলে গান গাহিতে লাগিল। আরে রাম জয় রাম জয় স্বর্গ হইতে পুষ্প বৃষ্টি কইল। এমনি ভাবে দুভাই মিলে যখন রামায়ণ গান পরিবেশন করল, আর অভিশাপ মুক্ত হয়ে তাল বৃক্ষ মানব হইল। ওরা দুভাই মিলে যখন গান গাইতে লাগলো, সেই মধুময় রামায়ণ গান শ্রবণ করতে করতে দুটা তাল বৃক্ষ পড়ে গেল এবং সঙ্গে সঙ্গে যাদব আর মাধব দুভাই এসে ওই লক্ষ্মণের চরণে প্রণাম করলো। প্রণাম করলো যে আমরা ধন্য হলাম, আমরা অভিশাপ থেকে মুক্ত পেলাম, নিশ্চয়ই তোমরা সীতা মায়ের সন্তান। কেননা মা আমাদেরকে বলেছিল যে পঞ্চমাসের গর্ভে সীতা, আমি যাচ্ছে বনে, আরও পঞ্চমাস বিলম্ব হইবে তথাস্থানে, লবকুশ নামে হবে আমার নন্দন। তারা যদি কোনোদিন করে নাচন গান, তাদের মুখে ওই রামায়ণ গান শ্রবণ করলেই তোমরা পাপ থেকে মুক্তি লাভ করে আবার মানব হবে। হ্যাঁ, এবার আনন্দেতে বাহু তুলে নাচিতে লাগিল, জয় রাম জয় রাম ধ্বনি তারা দুভাই করিতে লাগিল। এমনিভাবে তাল বৃক্ষকে মুক্ত করে জয় রাম জয় রাম ধ্বনি চারিদিকে মুখরিত হলো। স্বর্গ থেকে দেবতাগণ পুষ্পবৃষ্টি পরিবেশন করতে লাগলো। সতী শ্রোতা মণ্ডলী, আজকের মতো এখানেই রাখছি। আগামীকাল আবার এখান থেকেই আপনাদেরকে আস্বাদন করাবো। অধমের ভাষাভাস রসাভাস জ্ঞানাকৃত অজ্ঞানাকৃত যা কিছু হয়ে যায় আপনারা নিজ গুণে ক্ষমা করবেন।